আমরা আজকে সারা দিন আলাপ টিভি থেকে দফায় দফায় সরাসরি সম্প্রচার করছি। বিভিন্ন যেখানে পানি ভাঙা এবং যেখানে পানি বেশি হচ্ছে সেখানে গিয়ে লাইভ করতেছি। এই নতুন রাস্তার মোড়ে আমরা দাঁড়িয়েছি প্রায় দুই ঘন্টা হবে। এই দুই ঘন্টা থেকে এখনো পর্যন্ত একটি বোট কিংবা নৌকা, ইঞ্জিন চালিত নৌকা এখানে দাঁড়াচ্ছে না। এই মন্দাকিনী, বিশেষ করে এই মন্দাকিনী এবং সুয়াবিল, পশ্চিম সুয়াবিল এবং পূর্ব সুয়াবিল, পশ্চিম সুয়াবিল এবং পূর্ব সুয়াবিলের কমপক্ষে পাঁচটি নৌকার প্রয়োজন ইঞ্জিন চালিত। ওখানে আমরা শুনতে পাচ্ছি যে আপনার গর্ভবতী মহিলারা কষ্ট পাচ্ছেন এবং বৃদ্ধ মা বাবারা কষ্ট পাচ্ছেন। এখানে একটা গাড়িও দাঁড়াচ্ছে না, সব গাড়ি চলে যাচ্ছে ওইদিকে ফটিকছড়ির দিকে। তো যারা এই বোটগুলো পাঠাচ্ছেন তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা দয়া করে অন্ততপক্ষে এই মন্দাকিনী এলাকার জন্য একটি অথবা দুইটি এবং সুয়াবিলের জন্য দুই তিনটি বোট পাঠানোর ব্যবস্থা করুন। আমরা এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত তাদেরকে বুঝিয়েছি, ড্রাইভারকে সিগন্যাল দিয়েছি। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, ড্রাইভারকে আমরা সিগন্যাল দিয়েছি, তার ড্রাইভাররা বলতেছে না আমরা ওখানে চলে যাব। সবাই চলে যাচ্ছে ওইদিকে ফটিকছড়ির দিকে। ফটিকছড়ির ওখানে আমরা এখানে দাঁড়ানো অবস্থায় কমপক্ষে বিশটি থেকে পঁচিশটা বোট যেতে দেখেছি। আমরা সবাইকে বলেছি এখানে অবস্থা করুন, আপনারা একটু মেহরবানি করে এখানে বোট দেন। ওনারা শুনতেছেন না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদের এই লাইভ দেখেন, দয়া করে এখানে দুই একটি বোর্ডের ব্যবস্থা করে দেন। বিশেষ করে পশ্চিম সুয়াবিল এবং পূর্ব সুয়াবিলের মধ্যে অনেক মানবেতর জীবন যাপন করছেন। ওখান থেকে কোনো লোক এদিকে আসতে পারছে না, ওখানে পানি পানি থই থই করছে চারিদিকে, অবস্থা অবস্থা খারাপ। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি বোট পাঠান প্রয়োজনে আমার নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight one nine six two three seven two three. আমার আলাপ টিভির নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করবো এবং কথা বলবো। দয়া করে এখানে বোট পাঠান, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন। বোটগুলো সব চলে যাচ্ছে ওইদিকে, এখানে মানুষগুলো অনেক কষ্ট পাচ্ছে ওখানে। হ্যাঁ,
ফটিকছড়ির দিকে বুট ফাঁসকা সমান হয়ে।
বোট ফটিকছড়ির দিকে সবাই সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা আপনাদের আপনারা যারা আমাদের লাইভে আছেন, আপনারা দয়া করে যদি বোট পাঠানোর সম্ভব হয় এখানে দু চারটা বোট পাঠান। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে নতুন রাস্তার মাথায় দেখতে পাচ্ছেন পানি, প্রচুর পানি। জি ভাই, টিম যাচ্ছে যাচ্ছে সেটাকে বলবেন পশ্চিম সুয়াবিল এবং পূর্ব সুয়াবিলের মধ্যে অতি শীঘ্রই বোট পাঠানোর জন্য, বোটের জন্য এখানে হাহাকার হচ্ছে। এখানে আমরা মুরব্বীদেরকে কিংবা যারা ছোট ছোট ছেলেরা আছেন বা মহিলারা আছেন তাদেরকে নিয়ে আসা সম্ভব হচ্ছে না, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না বোটের জন্য।
আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা
বাসি হলে এতক্ষণ বাজে দেবো।
ভাই চলে চলে খোর খোর এতক্ষণ হয়ে যাচ্ছি, এদিকে কেন পানি দেখাচ্ছি, চলে চলে ভাই চলে চলে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত বোর্ডের জন্য আমি লাইভটা করেছি ভাইয়া, বোর্ডের জন্য এখানে বোর্ড পাওয়া যাচ্ছে না। বোর্ডের জন্য আবারও আপনাদেরকে বলছি, যদি সম্ভব হয় আমাদের স্পিড বোট পাঠিয়ে দেন। এখানে সব সব স্পিড বোট চলে যাচ্ছে ফটিকছড়িতে, এই জন্য আমরা এদিকে সবাই হাহাকার করছেন, বিশেষ করে বিশেষ করে পশ্চিম সুয়াবিল এবং পূর্ব সুয়াবিল এবং মন্দাকিনী মন্দাকিনী পর্যন্ত এখানে বোর্ডের জন্য সবাই হাহাকার। বিশেষ বৃদ্ধ মহিলা, মা বাবা, বৃদ্ধা এবং ভাই যারা আছেন এবং ছোটো ছোটো শিশুরা আছেন, মহিলারা আছেন, সবাই অপেক্ষা করছে তারা নিরাপদ স্থানে ফিরে যাওয়ার জন্য। কিন্তু বোট কোনো অবস্থাতে এখানে দাঁড়াচ্ছেন না। বোটের গাড়িগুলো সব গাড়িগুলো ফটিকছড়ির দিকে চলে যাচ্ছে। এখানে অন্ততপক্ষে তিন চারটে বোটের প্রয়োজন। আমি আবারও বলছি, এখানে কমপক্ষে দুই তিনটা বোর্ডের প্রয়োজন। একজন গর্ভবতী মহিলা নাকি কষ্ট পাচ্ছে, আমরা শুনেছি পূর্ব সুয়াবিলে, তো তাকেও নিয়ে আসার জন্য আমরা অনেক পর্যন্ত আহাজারি করেছি তাদের সাথে, ড্রাইভারদের সাথে, কিন্তু তারা থামতে না থামছে না। তো আপনারা সবাই দয়া করে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, পশ্চিম সুয়াবিল এবং পূর্ব পূর্ব সুয়াবিল এবং পূর্ব মন্দাকিনীতে চার পাঁচটা বোর্ডের ব্যবস্থা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।